আটি মডেল টাউন সবার পরিচিত এবং সবার পছন্দের একটা হাউজিং, যেখানে সবুজ প্রকৃতিতে বসবাস করার জন্য একটা বড় ফ্যাসিলিটিস আছে। Teachers Palace 10, Al Razi real estate and developers লিমিটেডের একটা প্রজেক্ট এবং আমাদের সঙ্গে ইকরামুল হক ভাই রয়েছেন, যার প্রজেক্টে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। পাইলিংয়ের কাজ শেষ করে এখন অলরেডি কিন্তু বিল্ডিংয়ের কাজ অলরেডি ধরা শুরু, পাইলিং ভাঙার কাজ চলতেছে এখন, মাটি কাটার কাজ।
জি জি জি, মাটি কাটার কাজ চলবে।
তো অলরেডি আমরা দেখেছি মাটি কাটার কাজ শুরু হয়ে গেছে। যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে কিস্তিতে মাত্র 3 বছরের সহজ কিস্তিতে আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন। ভাইজান, এখানে ফ্ল্যাটের সাইজ কত হবে? এখানে
এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি 2160 স্কোয়ার ফিট জমির পরিমাণ, আর কমন স্পেস সহ ভিতরে পাবে 1550 থেকে 1600
এটা জমির পরিমাণ। আচ্ছা, তার মানে বাকি অংশ আপনি ভয়েড এবং ফাঁকা খালি জায়গা রাখছেন, ছেড়ে দিচ্ছেন।
ছেড়ে দিচ্ছি। রাজউক তো বিভিন্ন জায়গায় ভাঙাচোরা শুরু করছে এবং এটা কন্টিনিউ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যারা এখানে আসবেন তারা যেন নিশ্চিন্তে থাকতে পারেন যে রাজউক এসে এখানে বিল্ডিংয়ে টোকাও দেবে না, টোকাও দিতে না পারে।
আচ্ছা, হুম হুম, মানে যেন একটা টোকাও না দিতে পারে, মানে একদম রাজউকের 100% নিয়ম মেনটেন করেই তারা এখানে করবে।
নিয়ম অনুসারে আমরা প্রচুর জায়গা ছেড়ে দিয়ে আমরা করছি।
ওকে, তো এখানে টোটাল কত টাকা খরচ আসতে পারে জমির মূল্য সহ?
এখানে টোটাল আপনার খরচ আসতে পারে হচ্ছে ধরেন 50 প্লাস মাইনাস, 50 প্লাস জমির মূল্য সহ
আচ্ছা, 50 প্লাস মাইনাস জমির মূল্য সহ। এবং জমির মূল্যটা আগে পরিশোধ করে দিবেন, যেটা 14 লাখ এবং 16 লাখ দুই ধরনের আছে, যেহেতু 14 এবং 16।
14 লাখ 16 লাখ টাকা
বাকি যে টাকাটা থাকে এটা কনস্ট্রাকশন যখন চলবে আপনি কিস্তির মতো করে দিবেন। এখন যেহেতু কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে, প্রত্যেক মাসে মাসে আপনি কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন।
প্রতি মাসে।
মাত্র 3 বছরে এটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন।
জি জি।
সুতরাং আমি বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানার জন্য চলে আসবেন তাদের প্রজেক্টে, এসে দেখে শুনে বুঝে আপনার শেয়ার বুকিং দিবেন।